নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. প্রথমেই আপনাদের কাছে আমি প্রচণ্ডভাবে কৃতজ্ঞতা জানাতে চাই যে আমার আগের ব্লগটা যেটা ছিল ইউএসের মার্কেট কিভাবে, বাজার কিভাবে প্রচণ্ড দাম বেড়ে যাচ্ছে জিনিসপত্রের সেই ওপর, সেখানে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। তো কিছু কিছু মানুষ আবার কমেন্টও করেছেন যে দিদি আরও একটু ডিটেলসে বললে ভালো হতো। তো পয়সার ব্যাপারটা আমি খুব ডিটেলসে বলতে চাইনি, কারণ আমার একটা কীরকম যেন বাধো বাধো ঠেকছিল যে একদম দাম তুলে তুলে কথা বলা। প্রায় আমি 6-7টা কমেন্ট পেয়েছি যেখানে সবাই জিজ্ঞেস করছে যে দিদি দাম আরও বেশি করে দাম বলে বলে যদি আপনি এই ভিডিওটা বানাতেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের বুঝতে খুব সুবিধা হতো। তো সেই রকম কিছু জনের জন্য আমি আজকে আবার এই ভিডিওটা নিয়ে এসেছি। চেষ্টা করব যতটা সম্ভব সংক্ষিপ্তভাবে কিন্তু প্রচণ্ড ইনফরমেটিভ ওয়েতে আপনাদের এটা প্রেজেন্ট করার। তো ইউএসএতে প্রথমে আমি জিনিসটাকে যেভাবে ভাগ করে নিয়েছি সেটা হলো, ইউএসএতে মোটামুটি আমার যেটুকু পর্যবেক্ষণ আছে তাতে দেখা গেছে 5টা শহরে ইন্ডিয়ানরা সবচেয়ে বেশি পরিমাণে থাকতে পছন্দ করে। সেটা হলো নর্থ ক্যারোলাইনার ক্যারি শহর, টেক্সাসের অস্টিন শহর, নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটি, ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালি স্যান হাউস, আর হচ্ছে ভার্জিনিয়া স্টেটের রিচমন্ড শহর। এর মধ্যে ইন্ডিয়ানসরা সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তো আমি এই 5টা শহরকে ধরেই আজকে তার সেই শহরের কীরকম দাম জিনিসপত্রের তার একটা কম্প্যারিজন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি। আর তার সাথে আমি যেখানে থাকি, আমি তো নর্থ ক্যারোলাইনায় থাকি, ক্যারির খুবই কাছে একটা ছোট্ট শহর অ্যাপেক্সে থাকি। তো সেইখানে কীরকম যে মানে আমার কীরকম খরচা হয় সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই আমি আসি বাড়ির কথাতে, কারণ এখানে এসে এক সপ্তাহ কিংবা 10 দিনের মধ্যে আপনাকে সবার আগে যেটা খুঁজে বার করতে হবে সেটা হলো মাথা গোঁজার ঠাঁই, সেটা হচ্ছে বাড়ি। বাড়ির মধ্যে আমি আপনাকে রেন্টেড হাউসও কীরকম হয় বা পরবর্তীকালে যদি আপনারা বাড়িঘরদোর কেনাকাটা করতে চান সেটাও এখনকার কারেন্ট ভ্যালুয়েশনে কীরকম আছে সেটা আমি বলে দেব।
আসলে আমি কেনা বাড়ির দামটা আপনাদের বলতে চাইছি এই কারণে, সেই ক্ষেত্রে আপনি মার্কেট রেঞ্জটা বুঝতে আপনাদের বেশি সুবিধা হবে। তো সেক্ষেত্রে ক্যারির যে বাড়ি ভাড়াটা হবে সেটা হচ্ছে, যদি আপনি সিটি সেন্টারে নিতে চান তাহলে মানে একদম হার্ট অফ the সিটিতে যদি আপনারা থাকতে চান, তো সেক্ষেত্রে 1 BHK মোটামুটি 1700 থেকে $1800 কিন্তু পার মান্থ আপনাদের লাগতে পারে। তারপর ধরুন যদি আপনি 1 BHK একটু আউটস্কার্টে নিতে চান, মানে সিটি সেন্টার থেকে একটু ভেতরে বাইরের দিকে, যেখানে একটু ফেসিলিটিস হয়তো কম থাকতে পারে, সেরকম কিছুই হয় না, কিন্তু জাস্ট এগুলোকে আউটস্কার্ট বলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাড়ি ভাড়া 1600 টাকার কাছে হয়ে যাবে। 3 BHK যদি ফ্ল্যাট নিতে চান সিটি সেন্টারের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাড়ি ভাড়া প্রায় 2600 টাকার কাছে হয়ে যাবে। আর সিটি সেন্টারের বাইরে যদি নিতে চান সেই ক্ষেত্রে 2300 কিংবা 2400-র মধ্যে বাড়ি ভাড়াটা ওঠানামা করবে। সবই আমি কিন্তু ডলারের হিসেবেই বলছি। যদি আপনি অস্টিন টেক্সাস, যেটা ইন্ডিয়ানদের সবচেয়ে পছন্দের জায়গা, সেইখানে যদি আপনি থাকেন, সেই ক্ষেত্রে আপনার রেন্টেড হাউস প্রায় 2200 টাকার, $2200 কাছে, আমি টাকাই বলছি কারণ এখানে সব কিছু মানে টাকা ওইভাবে টাকাটাই বলা হয়, $2200 কাছে আপনার পড়বে যদি আপনি সিটি সেন্টারে থাকেন। সিটি সেন্টারের বাইরে থাকলে আপনার কিন্তু সেইটা 1400-র কাছে চলে যাবে। যদি আপনি 3 BHK flat নিয়ে থাকেন, মানে আপনার ধরুন সংসারটা একটু বড়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 3700 থেকে $3800 পার মান্থ আপনার বাড়ি ভাড়া পড়বে যদি আপনি সিটি সেন্টারের মধ্যে থাকেন। আর যদি সিটি সেন্টারের বাইরে থাকেন তাহলে সেই ক্ষেত্রে 2500 থেকে $2600 মধ্যে পড়বে। এবার আসি সবচেয়ে কস্টলি শহর নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে কিন্তু বাড়ির কস্ট ভীষণ বেশি। সেইখানে আপনি যদি রেন্ট মানে 1 BHK city সেন্টারের মধ্যে নেন, সেই ক্ষেত্রে প্রায় $4000 কাছে কিন্তু আপনার পার মান্থ রেন্ট পড়বে, যেটা কিছু কিছু জায়গায় কিন্তু এক একটা মানুষের মান্থলি ইনকামের সমান। তারপর যদি আপনি একটু বাইরে নেন, মানে শহরতলিতে নেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2600 থেকে 2500 2600-র মধ্যেই কিন্তু আপনার বাড়ি ভাড়াটা ওঠানামা করবে। যদি আপনি 3 BHK নেন সেই ক্ষেত্রে কিন্তু 8000 থেকে 9000 অবধি পড়তে পারে যদি আপনি সিটি সেন্টারে নেন। আর যদি আপনি সিটি সেন্টারের বাইরে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার 5000-এর কাছে বাড়ি ভাড়া পড়তে পারে, যেগুলো মোটামুটি এক একটা লোকের কিন্তু মান্থলি স্যালারির সমান। তার মানে বুঝুন নিউ ইয়র্কে আপনাকে থাকতে গেলে আপনাকে রোজগারটা কত পরিমাণ করতে হবে। যদি আপনি সিলিকন ভ্যালিতে আপনি ধরুন আছেন কাজের সূত্রে, সাধারণত ভারতীয় ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় পছন্দের জায়গা হচ্ছে সিলিকন ভ্যালি। ওখানে স্যান হাউসে অনেক বড় বড় কোম্পানির অনেক বড় বড় অফিস আছে, মেন অফিসগুলো ওখানেই মেনলি থাকে।
রিজুও যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির কিন্তু মেইন অফিস স্যান হাউসে। তো যদি স্যান হাউসে কেউ থাকতে চায়, ওই জায়গাটা ওটা ক্যালিফোর্নিয়া স্টেটের মধ্যে পড়ে। সেই ক্ষেত্রে যদি আপনি 1 BHK flat নেন তাহলে আপনার সিটি সেন্টারের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে $3000 কাছে। যদি আউটস্কার্টে নেন তাহলে 2700। যদি আপনি 3 BHK আপনাকে নিতে হয় সেই ক্ষেত্রে প্রায় 5000-এর কাছে। আর আরেকটা শহর হচ্ছে রিচমন্ড শহর, এটাও কিন্তু ইন্ডিয়ানদের খুব একটা পছন্দের শহর। যদি আপনারা এসে থাকেন, আমার মোটামুটি শ্বশুরবাড়ির অর্ধেক মানুষই এই ভার্জিনিয়া রিচমন্ডের কাছাকাছিই থাকে। তো যাই হোক, তারা অনেক বছর রয়েছে। যদি আপনি রিচমন্ডে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বাড়ি ভাড়া পড়বে সিটি সেন্টারে যদি আপনি থাকেন 1 BHK মোটামুটি 1400 থেকে 1500-র মধ্যে, আউটস্কার্টে থাকলে 1200 থেকে 1300-র মধ্যে। আর যদি আপনি 3 BHK নিয়ে থাকেন সিটি সেন্টারে সেই ক্ষেত্রে 2300 থেকে 2400-র মধ্যে। আর যদি 3 BHK নিয়ে থাকেন আউটস্কার্টের মধ্যে সেই ক্ষেত্রে কিন্তু 2000 টাকার কাছে আপনার বাড়ি ভাড়া পড়বে। এরপর আসি এখানে যে বেসিক জিনিসগুলো যেগুলো আমরা মানে কিনে খেতে হয় বা ইয়ে, সেগুলোরই একটা দামের একটা ছোট্টখাটো লিস্ট আমি করেছি, সেটাই বলে দিচ্ছি। ধরুন জল এখানে যেমন এমনি কলের জল আপনি ফিল্টার করে খেতে পারেন, আমরা ফিল্টার কিনে নিয়েছি, আমরা বাড়িতেই জল ফিল্টার করি। সুপার মার্কেট থেকে জল কিনে খেতে চান তবে সেই ক্ষেত্রেও কিন্তু খুব মারাত্মক কিছু না। জলের দাম এখানে মোটামুটি 1.5 লিটারের দাম হচ্ছে ওই $2 থেকে $3 মধ্যে কিন্তু ওঠানামা করে এই 5টা শহরেই, মানে কোনোটা একটু বেশি একটু কম, কিন্তু এর থেকে বেশি হয় না, 2 থেকে $3 মধ্যেই ওঠানামা করে। এখানে জল, বিয়ার এগুলো কিন্তু বেশ সস্তা হয়। যাই হোক, আমি তো বিয়ারের ব্যাপারে আমার আইডিয়া নেই, সেই জন্য আমি আর বলছি না। যাই হোক, দুধের দাম কিন্তু এখানে বেশ ওঠানামা করে। আমি আগের ব্লগে বলেছিলাম যে দুধ আর ডিমের দামটা কিন্তু বেশ বেড়ে গেছে এখানে আগের তুলনায়। তো এখানে দুধের দাম মোটামুটি আপনার অস্টিন, ক্যারি আর রিচমন্ড শহরে 3.5 থেকে 4.5 ডলারের মধ্যেই ওঠানামা করে, কিন্তু নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়ার সাইডে সেটা কিন্তু $5 ছাড়িয়ে চলে গেছে। তো দুধ মোটামুটি আপনার 1 গ্যালন মানে 4 লিটারের কাছে দুধ, 1 গ্যালন 4 লিটার হয়। তো 4 লিটার দুধের দাম এরকম হয়। ইন্ডিয়ান রুপিসে আপনারা কনভার্ট করে নেবেন, অবভিয়াসলি ইন্ডিয়ান রুপিসে শুনতে অনেক বেশিই লাগবে, কিন্তু 4 লিটার দুধ এখানে ঠিকই আছে, আগে আরও কম ছিল। আর ডিমের দামও কিন্তু এখানে বেশ বেড়েছে। ক্যালিফোর্নিয়া, নর্থ ক্যারোলাইনা, টেক্সাস এইসব জায়গায় এখনও মোটামুটি 4 থেকে 4.5 থেকে $5 ওঠানামা করছে। 12টা মাত্র ডিমের দাম, 12টা ডিম এখানে কোনো ব্যাপার না, দুদিনেই উঠে যায়। আর নিউ ইয়র্কে প্রচুর ডিমের দাম বেশি, প্রায় ধরুন 12টা ডিমের দাম $7 ওপর হয়ে যায়। আর যদি আপনি ভার্জিনিয়া যান, ওখানেও কিন্তু ডিমের দামটা দেখছি বেশ বেশি, প্রায় $6 কাছে কিন্তু ওখানে 12টা ডিমের দাম হয়। এখানে কিন্তু চাল খুব একটা বেশি দামি না, কারণ চাল এখানে মোটামুটি লোকজনরা বেশি কেউ খায় না, মানে ভাতের পরিমাণটা হয়তো সপ্তাহে একদিন ভাত খায় কি খায় না এরকম।
তো সেই জন্য চালের দামটা এখানে খুবই রিজনেবল, 5টা স্টেটেই বেশ রিজনেবল। আমি পার পাউন্ডের হিসেবে বলছি, এখানে পার পাউন্ড মোটামুটি 2.5 থেকে 3.5 ডলারের মধ্যে এই 5টা স্টেটেই কিন্তু চালের দামটা ওঠানামা করে। 1 পাউন্ড মানে হচ্ছে 450 গ্রাম চাল। এরপর আসি ইউটিলিটি বিলের কথা। বাড়িতে থাকতে গেলে তো আপনাকে ইউটিলিটি বিল পে করতেই হবে। ইনক্লুড থাকে এর মধ্যে হিটিং, কুলিং, আপনার ধরুন গার্বেজ আর ইলেকট্রিসিটি। এবার যেহেতু এখানে রান্নাও মোটামুটি গ্যাসে খুব একটা হয় না, ইলেকট্রিক চুল্লিতে হয়, তো সেই ক্ষেত্রে হিটিং মানে ওখানে ইলেকট্রিসিটির মধ্যেই কিন্তু এটা ইনক্লুড থাকে। তো সেইখানে আপনি ধরুন যদি ক্যারি শহরে থাকেন মোটামুটি অ্যাপ্রক্সিমেট $170 পার মান্থ কিন্তু আসে। অস্টিনে থাকলে ওরকম 170 কি 72, নিউ ইয়র্কে 186 থেকে 90, স্যান হাউস বা ক্যালিফোর্নিয়া কিন্তু অনেকটাই বেশি, প্রায় $300 কাছে আসে। আর রিচমন্ড ভার্জিনিয়াতেও কিন্তু মোটামুটি 160 থেকে $180 মধ্যে ওঠানামা করে। তো মোটামুটি এখানে দেখা যাচ্ছে ইলেকট্রিসিটির ক্ষেত্রে স্যান হাউসে কিন্তু মানে ক্যালিফোর্নিয়ায় কিন্তু বিলটা একটু বেশিই আসে, মানে বেশ ডবল হয়ে যায়। যাই হোক, এবার নেক্সট আসি হচ্ছে এখানে মোবাইল ইন্টারনেট এগুলোর কথা। আমার বাড়িতে ইন্টারনেটে আমাদের অ্যাপার্টমেন্টের এখান থেকেই চার্জ কেটে নেয় $84 পার মান্থ করে। যেহেতু আমি ইউটিউব করি তো আমার ইন্টারনেট কিন্তু একটু বেশি পরিমাণেই লাগে। তো $84 পার মান্থে কিন্তু আনলিমিটেড ইন্টারনেট এখানে পাওয়া যায়। যেই ইন্টারনেটে সারা দিন আমার ইউটিউবের কাজ চলে বা কখনো কখনো রিজু প্রচুর প্রচুর সিনেমা দেখে, কিন্তু কোনোতেই কোনো অসুবিধা হয় না। আমাদের খুব বেশি মানে ইন্টারনেটের মানে ডিসরাপশন কিন্তু হয় না। তো মোটামুটি মোবাইল ইন্টারনেটের বিলটা এখানে দেখছি একটু কম করে লেখা, আমাদের একটু বেশি আসে হয়তো। সমস্ত শহরেই কিন্তু 62, 60 থেকে $70 মধ্যেই ইন্টারনেট বিলটা কিন্তু ওঠানামা করে। এরপর আসি মোবাইল। মোবাইলেরও একটা ভালো চার্জ আছে, কিন্তু যেহেতু কোম্পানি যদি একটা হয়, এক এক জায়গায় তো আর এক এক রকম মোবাইলের চার্জ করতে পারে না, মানে ট্যারিফটা, তো সেই জন্য ট্যারিফ মোটামুটি সমানই থাকে, 50 থেকে $60 কাছে কিন্তু আপনার ট্যারিফ আসে। আমি আমাদের ব্যক্তিগতটা বলে দিচ্ছি আজকে। আমার নিজের মোবাইলের ট্যারিফ পার মান্থ হয় হচ্ছে $20 করে ভরতে হয়। আপনাদের আগেই বলেছি, যেহেতু বাড়িতে আছি আমি ওয়াইফাই দিয়েই ফোনে কথা টথা সব বলা হয়, সেই জন্য আমার মোবাইল ডেটা খুবই কম লাগে। রিজু কিন্তু মোটামুটি $40 পার মান্থ করে ওর মোবাইলের ট্যারিফ ভরে। এরপর আসি আরেকটা বড় খরচার উপর মানে কথা বলি, এটা হচ্ছে প্রি স্কুল। এটা যাদের বাচ্চা আছে তারা এটার সাথে অনেক রিলেট বেশি করতে পারবেন। এখন যারা অনলি কাপলরা আসবেন তাদের ক্ষেত্রে এই খরচাটা কিন্তু পুরো বেঁচে যাচ্ছে। প্রি স্কুলের খরচা আমি বলে দিচ্ছি, মোটামুটি ক্যারিতে আপনার পড়ছে $1400 থেকে $1500 পার মান্থ। আপনার অস্টিন টেক্সাসেও সেরকমই পড়ছে। নিউ ইয়র্কে কিন্তু প্রচুর বেশি, প্রায় $3000, মানে ডবল, ক্যারি অস্টিনের থেকে প্রায় ডবল, $3000-এর কাছে কিন্তু নিউ ইয়র্কে পার মান্থ একটা বাচ্চার প্রি স্কুলের চার্জ পড়ে। যখন তারা পাবলিক স্কুলে চলে যাবে সেই ক্ষেত্রে ফেসিলিটিস প্রচুর আছে, কিন্তু প্রি স্কুল পুরো প্রাইভেট হওয়াতে কিন্তু এই চার্জটা পড়ে। আর স্যান হাউস ক্যালিফোর্নিয়ায় এটা মোটামুটি $2000-এর কাছে পড়ে। আর রিচমন্ড ভার্জিনিয়াতেও কিন্তু এটা ওই $1200 থেকে $1300 পার মান্থ ওঠানামা করে। আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলে আমরা যখন প্রথম দিয়েছিলাম, এই স্কুলে কিন্তু আরেকটা জিনিস দেখলাম যে ছোট ক্লাসে ফিস বেশি হয়, উঁচু ক্লাসে কিন্তু ফিসটা কমে যায়। ও প্রেপার্সে ঢুকেছিল, তো প্রেপার্সে ওর ফিস $1476 পার মান্থ করেছিল। সেইটা যখন ও নেক্সট ইয়ারে প্রিকেতে, মানে এই বছর জানুয়ারি থেকে ও প্রিকেতে এলো, তো প্রিকে ওয়ানে এলো, আবার প্রিকে টুও আছে, পরের বছর প্রিকে টুতে যাবে, তারপর কিন্ডার গার্ডেন। সে প্রিকে ওয়ানে যখন এলো তখন কিন্তু ওর $1476 কমে ওটা এখন মনে হয় $1375 মতো হয়েছে, মোটামুটি $100 মতো কমে গেছে। প্রিকে টুতে হয়তো আরেকটু কমবে। এই গেল হচ্ছে এখানে প্রি স্কুলের খরচা, যেইটা যাদের বাচ্চা আছে সেই বাবা মাদের কিন্তু একটা চিন্তার বিষয়। তবে এটা কম্পালসারি নয়, বাড়িতে থেকে হোমস্কুলিং এখানে কিন্তু পুরো মাত্রায় বহু মানুষ করায়। সবচেয়ে ইম্পর্টেন্ট আবার একটা সেগমেন্টে আসি, যেইটার জন্য খরচাটা করবেন, সেটা হচ্ছে আগে তো আয় করতে হবে, তারপর খরচা করতে হবে। তো শহর বেসিসে তো আয়, রাজ্য বেসিসে আয় আগে আমি বলেছি ভিন্ন ভিন্ন হয়। তো আমি স্টেট ওয়াইজ একটা আয়েরও লিস্ট বার করেছি, একটা ইনকামেরও লিস্ট বার করেছি। তো অ্যানুয়াল ইনকাম মোটামুটি কীরকম করা যেতে পারে, তো সেইটাও আমি কিন্তু আপনাদের একটুখানি বলে দিচ্ছি। অ্যানুয়ালি আপনি যদি নর্থ ক্যারোলাইনাতে থাকেন তো সেই ক্ষেত্রে আপনাকে মোটামুটি অ্যাভারেজ $53,000 অ্যানুয়ালি স্যালারি পে করা হয়। আপনি যদি অস্টিন টেক্সাসে থাকেন সেটা 54 থেকে 55 হাজার ডলারের কাছে হয়। যদি আপনি নিউ ইয়র্কে থাকেন সেটা $80,000-এর কমে কিন্তু কখনোই হবে না। অ্যাভারেজ স্যালারি এর থেকে কিন্তু ওপরেই এক্সপেক্ট করা যায়, দরকার পড়ে নিউ ইয়র্কের মতো শহরে। বা আমি যেটা বলছি সেই অ্যামাউন্টটা কিন্তু একদম অ্যাভারেজ বা একদম বেসিক। স্যান হাউস বা ক্যালিফোর্নিয়ায় যদি আপনি থাকেন সেই ক্ষেত্রে আপনাকে 57 থেকে 60,000 ডলার ইয়ারলি ইনকাম করা কিন্তু আবশ্যক। আর যদি আপনি ভার্জিনিয়া রিচমন্ডে থাকেন সেক্ষেত্রেও আপনাকে 57,000 থেকে মোটামুটি $60,000 মানে মিনিমাম ইনকাম করা কিন্তু ইয়ারলি খুব আবশ্যক।
এটা খুবই একটা দরকারি কথা ছিল। যাই হোক, মোটামুটি আপনাদের একটা আইডিয়া দিতে পারলাম বলে আমার মনে হয়। যদি আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে করবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে যে থাকবেন, বাড়ি ভাড়া দেবেন, গাড়ি কিনবেন, অফিস কাছারি করবেন, একটু কি রেস্টুরেন্টে খাবেন না? একটু কি রেস্টুরেন্টে যাওয়া হবে না আমাদের? নিশ্চয়ই হবে। সেই ক্ষেত্রে এখানে কিন্তু রেস্টুরেন্টের কস্ট বেশ বেশি। আমি কাপেলের হিসেবেই এখানে বলছি, মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের একটা ভালো রেস্টুরেন্টে 3 কোর্স মিল আপনি নর্থ ক্যারোলাইনায় মোটামুটি আপনার 98 থেকে $100 মতো পড়ে দুজনের। অস্টিনে সেটা একটু কম, $75 মতো পড়ে, 75 থেকে $80 কাছে। আর আপনি যদি নিউ ইয়র্কে যান সেটা কিন্তু হুড় করে বেড়ে গিয়ে ওটা $140 থেকে $150 বা তারও বেশি হতে পারে। এটা কিন্তু আমি বলছি কোনো মিডিয়াম রেঞ্জ একটা রেস্টুরেন্টের 3 কোর্স মিলের কাপলের কি পড়তে পারে। আর যদি আপনি ক্যালিফোর্নিয়ায় যান ওটা মোটামুটি আপনার $100 কাছেই পড়বে। রিচমন্ড ভার্জিনিয়াও কিন্তু ওটা প্রায় $100 কাছেই পড়বে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে নিউ ইয়র্কে কিন্তু আপনার সবচেয়ে বেশি খরচা। আপনারা যারা নিউ ইয়র্কে চাকরি পাবেন বা ওখানে বেস করে আপনারা নিজেদের কাজ করবেন ঠিক করছেন, সেই ক্ষেত্রে কিন্তু নিউ ইয়র্কের খরচাটাই দেখা যাচ্ছে সবচেয়ে বেশি। তখন নিউ ইয়র্কটাই সবচেয়ে বেশি, বাকিগুলো মোটামুটি তাও একটুখানি সাধ্যের মধ্যে। তো নিউ ইয়র্কে আমি একটা ছোট্ট জিনিস বলে দিচ্ছি, ওখানে আপনার ফ্যামিলি কস্ট মান্থলি কিন্তু প্রায় ৬,০০০ থেকে $৬,৫০০ আপনার মান্থলি খরচা হবে সব মিলিয়ে। সেটা কিন্তু আমি মানে একটা আইডিয়া দিলাম। আর যদি কোনো সিঙ্গেল মানুষ যায় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ১৭০০ থেকে $২,০০০ কাছে নিউ ইয়র্কে থাকা টাকা নিয়ে সব নিয়ে খরচা একটা হতে পারে। তাহলে কি সব জিনিসের দাম বেশি আমেরিকায়? আর ভারতবর্ষ কি এতটাই সস্তা? ভারতবর্ষে সব জিনিসের দাম এত কম আর অন্যান্য দেশে এত বেশি? না, না, একদম না। ভারতবর্ষে একটা জিনিসের দাম কিন্তু এখন অত্যন্ত বেশি, যেটা এখানে কিন্তু অত্যন্ত কম। সেটাও আমি খুঁজে খুঁজে বার করেছি, আর সেটা ভীষণ মাত্রায় আমাদের জীবনে কিন্তু ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে পেট্রোল। পেট্রোল বা ডিজেলের দাম এখানে কিন্তু বেশ কম, ভারতের থেকেও কম। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, আমাদের দেশে যেটা ডিজেলের দাম পেট্রোলের থেকে কম হয়, পেট্রোলের দাম বেশি হয় ভারতবর্ষে, রাইট? কিন্তু এইখানে ডিজেলের দাম কিন্তু পেট্রোলের থেকে বেশি হয়, আর বেশ বেশি হয়, পেট্রোলের দাম কম হয়। তো এখানে পেট্রোলকে গ্যাসোলিন বলে। গ্যাসোলিনের দাম মোটামুটি আপনার 1 গ্যালন মানে 4 লিটার এখন যা চলছে সেটা হচ্ছে 2.88 থেকে $3 কাছে ওঠানামা করে। এখানে গ্যাসোলিনের প্রাইস 2.8 থেকে আপনার $3.5 কাছে ওঠানামা করে, ঠিক আছে? এটা তো প্রতিদিনই চেঞ্জ হতে থাকে। তো আমি ধরুন, তবে এটা কিন্তু আপনার ক্যালিফোর্নিয়ায় একটু বেশি, সেখানে কিন্তু এটা $5। কিন্তু বাকি স্টেট চারটে যেটা আমি বললাম, সেই চারটে স্টেটে কিন্তু মোটামুটি আপনার 2.8 থেকে 3.5-এর মধ্যেই ওঠানামা করে। আমি এবার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি। আমরা কোনোদিনই এখনও অবধি $3-এর ওপর কিন্তু তেল ভরিনি। এবার এক গ্যালন তেলের দাম এখানে হচ্ছে $3 যদি আমরা ধরে নিই, তাহলে 240 টাকায় আপনি পাচ্ছেন 4 লিটার তেল। সেটার মানে হচ্ছে 1 লিটার তেলের দাম এখানে মোটামুটি 60 থেকে 65 টাকার মতো ইন্ডিয়ান মানিতে। আমি সাধারণত ইন্ডিয়ান মানিতে কখনো বলি না, আজকে জাস্ট লাস্ট সেগমেন্টে একটুখানি বলছি। 60 থেকে 70 টাকার কাছে কিন্তু ইন্ডিয়ান মানিতে 1 লিটার তেল এখানে পাওয়া যায়, যেটা ইন্ডিয়াতে কিন্তু এখন অনেকটা বেশি। আমার আইডিয়া খুবই কম, আপনারা প্লিজ কমেন্টে আমাকে জানাবেন যে ইন্ডিয়াতে বা বাংলাদেশে এখন পেট্রোলের দাম কীরকম আপনার পার লিটার আপনারা দেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। আমারও ভিডিওটা বানিয়ে খুব ভালো লাগলো। আপনাদের সবাইকে আমি পাশে পাচ্ছি, আরও বেশি করে পেতে চাই। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে, যদি মনে হয় ইনফরমেটিভ, যদি মনে হয় আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। অবশ্যই যা যা আপনাদের কোয়ারিজ আছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, সেই দিয়ে আমি নতুন আপনাদের সামনে কিছু প্রেজেন্ট করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।